নমস্কার, মৌসুমীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। তো ভোলেনাথকে দেখায় আজকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ এখন আমি আর ভাই গেছিলাম হচ্ছে বড় বাবার মন্দির, আর ভাই ভিডিওটা করতেছিল, আমি দুব্বা তুলতে ব্যস্ত ছিলাম। তো এই যে আমাদের নতুন মেম্বার আসছে মিনি টর্নেডো, তো কেমন হয়েছে আমি জানি অনেকে নেগেটিভ বলবে, অনেকে পজিটিভ বলবে। যাই হোক, আমি তো নেগেটিভে কান দিই না, তো বি পজিটিভ। তো আমি এদিকে দুব্বা তুলতেছি, এখন হচ্ছে যেহেতু পূজা করবে বড় বাবা, আর গাড়িটাকে পূজা দেওয়ার জন্য আমি নিয়ে আসছিলাম হচ্ছে বড় বাবার মন্দিরে। আমাদের বাড়িতে আমরা আর কি যেটাই কিনি আমরা বড় বাবার মন্দিরেই নিয়ে আসি। তো প্রথমে আমি যেগুলো জিনিস নিয়ে গিয়েছিলাম সেটা প্রথমে ভোলেনাথকে অর্পণ করতেছে বড় বাবা, এই যে পূজা করতেছে। আমিও পূজা করব কিন্তু একটু পরে, বড় বাবা আগে পূজা করে নিক। আর এই যে এখানে দাঁড়া করা রাখছি মিনি টর্নেডোকে, আর টর্নেডো তো একটা আমাদের ব্র্যান্ড না, যার জন্য ওর নামও দিছি আমি হচ্ছে মিনি টর্নেডো। এখন অনেকে আমাকে জিজ্ঞেস করে, দিদি গাড়িটা মাইলেজ কত দেয়, এটা কত ওইটা কত। আমি তো অত বুঝি না, শুধু আমি এটা জানি যে আমার বাড়ির থেকে বানেশ্বর দুইবার আপ ডাউন করা যাবে, আর স্পিড হচ্ছে 25। আর এটা কিন্তু গাড়ি না, এটা সাইকেল, সাইকেল, সাইকেল। বারবার বলে দিই, প্যাডেলটা খুলে রাখছি বলে মানুষ বোঝা যায় না, ব্যাটারি সাইকেল আর কি, যারা জানে তারা তো জানেই। এখন ওখানে ভোলেনাথের ওখানে পূজা দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমি ভিডিও করছিলাম, ভাই ওখানে দাঁড়ায় ছিল, আর বড় বা এখন গাড়িটাকে পূজা করবে, যার জন্য এই যে দেখো ফোঁটা লাগাচ্ছে। আমি এখানে দাঁড়ায় আছি, মতলব একটা এক্সাইটমেন্ট। পূজা দেওয়া না অবধি না মানে আমি নিয়ে যাইতে চাই নাই। সাইকেলটা আসে হচ্ছে 4 দিন হয়েছে আর কি, আর বারবার গাড়িটাই মুখে চলে আসে, কারণ দেখতে অনেকটা গাড়ির মতো, তো যার জন্য আর কি গাড়িটা চলে আসে। মানুষকে বলার সময় সাইকেলটা আসেন আর কি, এমনি সময় গাড়ি চলে আসে। যাই হোক, এখন পূজা হচ্ছে, তোমরাও দেখো আর কেমন হয়েছে একটু বইলো। ভাই এদিকে মালা পরা দিল সাইকেলটাকে। আর আমার বাস্কেটটা ভালো লাগে, কারণ বাস্কেটটা তো মেনলি ওই মতলব লেডি বারগুলোতে যেরকম বাস্কেট থাকে এরকম টাইপের বাস্কেটটা, আবার ঢাকনার সিস্টেম, যার জন্য অনেক সুবিধা আছে। এমনিটার একদম সব কিছু চঞ্চনা, শুধু 120 কেজি অবধি ওয়েট নিতে পারে হায়েস্ট। আর এদিকে হচ্ছে মানে একটু ভাঙা রাস্তা, একটু কম চালানোই ভালো, তাছাড়া এমনি কিচ্ছু নেই, সব চঞ্চনা। আজকের থেকে আমি এটাকে নিয়ে যাব ডিউটি। এই কয়দিন নিয়ে যাইনি, কারণ এই কয়দিন পূজা করা হয়নি, যার জন্যই নিয়ে যাওয়া সম্ভব ছিল না, কারণ ওটা আমি একটু মানি, যেটা যে মানে। তো এখন হচ্ছে যে নারকেলটা ফাটাবে, যেটা আমার ফেভারিট। আর আমি ভাবছি তো নারকেলটা প্রথমে ফাটে নাই, তারপরে দেখলাম না ভগবান ফাটছে। আর নারকেলের জলগুলো এখন সব গাড়িতে ছিটাই দিচ্ছে বড় বাবা। তারপর শালুকটা বাঁধতেছে আর আমাকে বলছে, দেখিস তোর এই শালুকটা যাতে কেউ খুলে না নেয়, এটাই কিন্তু মেন রক্ষা কবচ। আমি বললাম একটু ভালো করে বলে ঠেলে দাও, আমার সাইকেলটাতে সবাই নজর দেয় তো। রাস্তা দিয়ে যতবার যাই কয়দিনই বাইর করছি, সবাই খালি কয় কোথার থেকে নিছেন, কত নিছে, একেবারে ভিড় করে ধরে, মানে একেবারে কি বলি। আসলে এটা একটু বাইরের দিকে বেশি চলে, কোচবিহারে কম। কোচবিহারে আমার দেখা তো একটা আছে সাদা কালার।
আর তাছাড়া জানি না কার আছে, যাদের আছে তো আছেই, হইলই। তো একটা আস্তে আস্তে অনেক মানে আরও বেশি ডেভেলপ হবে আমি মনে করি, আরও মার্কেটে চলবেও আরও বেশি। তারপর আর কি এখন আমাদের পূজা দেওয়া কমপ্লিট। আর এই যে আমি একটু বড় বউকে দেখাচ্ছি যে দেখো এটা এভাবে করে চলে, মানে আমি তো চালাইতে পারি না, তাও পারি না বলবো না, ভালোই চালাচ্ছি, 2 দিন ধরে ভালোই চালাইলাম। এখন আমরা যাই বাড়ি, পূজা যেহেতু কমপ্লিট তো আর তো থাকার মানে নেই। তো এখন আমি নিয়ে বেরোয় পড়লাম, ভাই এদিকে পিছনে ভিডিও করতে করতে আসতেছিল। তো চলো টাটা, নতুন ব্লগে আবার অনেক কথা হবে। আর কেমন লাগছে আমার সাইকেলটা একটু সবাই কমেন্টে বইলো। টাটা। আর হ্যাঁ, রাসমেলার ব্লগটা খুব তাড়াতাড়ি আসবে।